এই সাইফ, কই গেছো তুমি?
করে
কেন?
মাস্ক লাগাইছো কে? কি করো মাস্ক?
বন্ধুরা সবাই কেমন আছো জিজ্ঞেস করো। এদিকে আসো। কেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আজকের লাইভে। এই সাইফ, কি করো বাবা? কি করছিলা তুমি? লাইট, লেজার লাইট, এই এটা লাইট, এটা কিভাবে ইয়ে করে? লাইটটা কিভাবে জ্বলে?
এটা তো জ্বলাই থাকে সারাদিন,
জ্বালানোই থাকে।
হ্যাঁ সারাদিন জ্বলাই।
তোর হাতে কি এগুলা?
বাসি
বাঁশি
বলে তো।
জ্বলে?
হ্যাঁ আরো দোকান লাগবো না, আরো আরো
এগুলো এভাবে, এগুলো এভাবেই থাকে, এগুলো এভাবেই থাকে। হ্যাঁ,
এটারে অনেক আলো দিতে হইব।
এটা আলোতে না, এটা অন্ধকারে হালকা একটু ইয়ে করে, কিন্তু এটা লাইট না। এটার ভিতরে একটু রং দিয়ে দিছে, এই কারণে বলতেছে যে এটা লাইট। এটা লাইট না। হ্যাঁ, তুমি বেলটা লাগাতো, বেল্টটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ইমেল
এটা কার বেল্ট?
লেজার।
বেল্ট লাগাও তো তুমি, কেমন লাগে তোমার? এভাবে লাগায়?
হ্যাঁ
সুন্দর করে লাগাও। তুমি আমার কি ছেলে না মেয়ে বলো তো? ছেলেরা কি এগুলো লাগায়?
তুমি না কইলা
আমার সাথে দুষ্টামি করছিলাম। না না না, এটা ভাঙে না, এটা নষ্ট হয়ে যাবে। এটা এটা যার জিনিস তারে ফেরত দিতে হবে।
দাদা রে বাং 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 দে বাংছে বাংছে।
তুমি আসলে বেশি দুষ্টামি করো বাবা, করতে না, এটা নষ্ট হয়ে যাবে তো সাই, এটা নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। শব্দ করবে না, লিপে উঠে যাবে।
সবাই লাইভটা শেয়ার করে দেন প্লিজ। যারা যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করেন, কমেন্ট করেন।
ইয়া ইয়া ইয়া
ব্যথা পাইতেছি, এভাবে করো না, দুষ্টামি করো কেন তুমি? এটা ভাঙবে, ভাঙবে, এগুলা ভাঙবে।
কে বাবু
এটা আমাদের না, এটা নীলুফা রেখে গেছে, এটা আমাদের না,
কে কে কি
নীলুফা রেখে গেছে, ভুলে রেখে গেছে, ওর জিনিস ওরে ফিরে দিতে হবে তো। তুমি তুমি এটি দিয়ে কী করবা? এটি তো হচ্ছে মেয়েদের বেল্ট,
যদি আমি প্লেট বানাবো।
এটি দিয়ে প্লেন বানানো যায়? বোকা,
হ্যাঁ, ভিডিও প্লেট বানাই এটা
মেয়েদের প্লেন বানানো যায়।
হয়তো আমি জানি।
আমার সাউন্ডটা কি শোনা যাচ্ছে? প্লিজ বলবেন। সবাই কেমন আছেন বলেন।
ছাড়ো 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 ছাড়ো।
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন প্লিজ শেয়ার করবেন। আসলে অল্প কিছুক্ষণ সময় এসেছি, চার মিনিট হয়ে গেছে, দশ মিনিটের মতন থাকবো। সবাই কেমন আছেন কমেন্ট করেন, যে কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করেন। বাবা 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 বাবা, শব্দ করবে না, এটি কোনো কথা সাইফ?
হ্যাঁ,
ওই যে এটা কে দিছে?
ওই যে মাই কি রে বলছি মাই
কে ম্যাডামই দিছে? ও শেষ, আফার মাল শেষ।
কালকে আইছিলেন, কালকে আইছিলেন না?
কে?
কল তালা মারা দিয়েছিল নাকি?
ও কালকে আমি আবার আমার মেয়ের এলো একটু ডাক্তার কাছে গেছিলাম,
দাঁড়ানো আজকে
আমার মেয়ের এলো একটু ডাক্তার কাছে গেছিলাম, এই ঠান্ডা লাগছে। আমি
মাল আছে।
শেষ আছে ওই যে কদি পাথরের হেডি ওডি।
আচ্ছা আহেন দেন।
ওই মা
না, দেরি হয়ে যাবে, তিনটা বাজে না, তিনটা বাজে না বাজে।
কাইলে হেবা করে দৌড়াই।
হ্যাঁ আমার মেয়ে, আমার মেয়েটা উঠে গেছে। আপনার কাছে পাথর আছে? আয়না আছে? আয়না আছে?
গোল্ডি হ্যাঁ, গোলাই না আছে।
হ্যাঁ, তাহলে আয়নার একটা মাল আছে, ওটা দিয়ে দিই।
দেন।
একটা আছে শুধুই, আর আঠা দিয়ে দিই নাকি? ওটা দিয়ে করেন।
মালা নাই একটাই।
এটি একটাই আছে, এটি একটা করেন।
আচ্ছা, আয়নাটির মধ্যে খালি ভাঙ্গা আয়নাটা ভরা।
বোন যদি বাঙ্গা আনে দিয়ে দেয় তাহলে তো এটা তো আমাকে দোষ না, তো কথা বোঝে না, আমগো লস, আমগো আরো লস।
না দোষের লেগা কত
কত পোস্টার দিয়া
আঠা আছে আপনার কাছে?
না,
নেন এটি নেন, আপাতত যেটা আছে
একটা পলিটিনে দিয়ে দেন।
পলিথিনে দিয়ে দিতে। ধরুন আমি পলিথিন দিতেছি। ম্যাডাম, ম্যাডামের মাল হয়েছে কিনা একটু জিজ্ঞেস করেন তো।
আচ্ছা
এতে ম্যাডামেও ঘরে যাইতেছেন না?
মাল উঠাইছিলেন এটি?
না হেডি উঠাই নাও। আছে তো এডি করেন, তারপরে টাকা লাগবে টাকা।
ছয়টা ছয়টা মাল উঠাই নয় নেই। আগে চারটা, আর এই যে দিয়ে গেলাম দুইটা, ওদের মধ্যে দিয়ে গেছে একটা, আর আজকে দিয়ে গেলাম একটা।
হ্যাঁ একটা এখন একটা ছয়টা উঠে নয় না, তিরিশ টাকা দুইটা আর চল্লিশ টাকা চারটে, আর এটা সব পাঁচটা হইব না, এটা সব পাঁচটা হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর চল্লিশ টাকা দামের হলো চারটা। হ্যাঁ,
ঠিক আছে, তো করেন, টাকা লাগলে নিয়েন,
টাকা লাগলে কি আবার হিসাব করেন যে দিলে।
এটি লইয়া।
হ্যাঁ হ্যাঁ দিলে আমি মনে করেন দিয়ে ঝামেলা সারতে পারবো
ঠিক আছে, আচ্ছা সমস্যা নেই, এমনি টাকা লাগলে টাকা নিবেন, কথা বুঝবেন, মানে হাতের এটা করে নিবেন
না। এটাই হ্যাঁ, জবান দিছি না মোহাম্মদ না।
এটার পরে। ও আচ্ছা ঠিক আছে, ম্যাডামের যদি মাল হয় না তাহলে একটু বললেন, হইলে
হুম, দিয়ে দিতে
ওরা বাইরে চলে চলে।
একটু দিয়ে যেতে। হ্যাঁ এই শরীর ভালো না, শরীরে শুয়েছিলাম আমি। এই যে এই যে এই যে এই যে
না, চলো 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 চলো। আয়, তিনটা বাজে গেছে।
সাহেব তুমি কি করো? এই যে এই যে আমি গেট লাগা দিয়ে আসি। এই আপা যদি জিজ্ঞেস করিয়েন, হ্যাঁ মাল হলে তাহলে পাঠাতে বললেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এ সাহেব তুমি টিভি দেখবা? হ্যাঁ আমি লাইট অফ করে দিই, লাইট অফ করে দিলাম। এমনি বলতেছি লাইট। তুমি এখানে কি করতেছো? অনেক দুষ্টামি করো কিন্তু তুমি। ওই যে আমাকে আলু আলু উড়ে গেছে।
আলো চালু করো।
যাক এই পর্যন্তই, লাইটটা শেষ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কেউ কমেন্ট করে নেই। আসলে আমার ভয়েস সাউন্ডটা কি শোনা যাচ্ছে কিনা আমি তো বলতে পারি না। সাউন্ডটা যদি শোনা যায় আসলে বলবেন।
চার্জ দিও না, এটা কোনো চার্জ নাই।
আমার মোবাইল দিমু কিন্তু, আমার মোবাইল চার্জে দিমু।
এখানে এটা এত চার্জ নাই, তুমি দেখো দেখো দেখো, এটা কি লাইটের পাওয়ার আছে?
চার্জ চার্জটা তো তুমি তুমি এনে ইয়ে করছো, আমি করছিলাম। ওই যে বন্ধ করো বন্ধ করো বন্ধ করো।
আরে দাঁড়া, আমি যখন এটা চার্জ দিয়ে দিয়েছি, লাইট বোকা বানাইছিল, কালকে বলছিল।
হ্যাঁ বোকা বানিয়ে দিছে, এতবার খুলে না, এতবার খুলতে হয় না। আচ্ছা দেখবেন যে যেখান থেকে প্লিজ লাইভটা দেখতেছেন শেয়ার করে দিবেন। কেউ তো কমেন্ট করে নাই। মশা, অনেক মশা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।